এই দেখো,
বাবা, এত বড় শোল মাছ,
এই দেখো, এই দেখো কত বড় শোল মাছ বন্ধুরা, দেখুন।
এত বড় শোল মাছ,
নমস্কার বন্ধুরা, আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে কিন্তু একটা সারপ্রাইজ। কালকে পেতেছিলাম খাপ, আর সে খাপে কিন্তু আজকে মা পিছনে মা আছে, পম্পা আছে, পম্পা জানে কিন্তু মা জানে না। কি বলতো সারপ্রাইজটা? কালকে সন্ধ্যেবেলা যে খাপটা পেতেছিলাম সেই খাপে কিন্তু আজকে একটা বিশাল বড় সাইজের শোল মাছ বেঁধেছে। এখনও পর্যন্ত আমি প্রথমবার গেছিলাম, গিয়ে দেখে কিন্তু বাড়িতে এসেছিলাম, এসে সবাইকে ডেকেছি, এখনও কিন্তু বলিনি। এই সবে কিন্তু মা বুঝতে পারলো যে খাপে কিন্তু মাছ ধরেছে। এবার কালকে সন্ধ্যাবেলা পেতেছিলাম, তার মধ্যে কিন্তু তিনবার গেছি দেখতে, কিন্তু বাদিনি। আমার মনে হয় মাছটা এখান থেকে আধ ঘন্টা আগে হয়তো বেঁধেছে, কারণ আধ ঘন্টার মধ্যে আর যাওয়া হয়নি। আমি মাঠে কাজ করছিলাম, আর এদিকে মা মার মতো কাজ করছিল, পম্পা রান্নাঘরে কাজ করছিল। এবার সময় হয়েছে মাছটাকে তোলার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার যাচ্ছে কিন্তু শোল মাছটাকে তুলতে, আর শোল মাছটা কিন্তু বড় সাইজের, মা কিন্তু এখনও দেখিনি। পম্পাকে ডেকে তার মধ্যে আমি একবার দেখিয়েছি, দেখো মাছটা কত বড়। এখন কিছু বলবো না, আগে ক্যামেরাটা বের করি আর মাকে ডেকে নিয়ে আসি, মাকে হঠাৎ করে দেখাবো। তো চলো নিয়ে এবার তোলা যাক। ও মা দেখো দড়ি টান করে রেখেছে, দেখো তুমি পম্পা, দেখো খাপটা। বন্ধুরা কালকে এখানেই দিয়েছিলাম খাপটা, দেখো পুরো দড়ি কিন্তু টান করে আছে, দেখো। এই দেখো,
বাবা, এত বড় শোল মাছ,
এই দেখো, এই দেখো কত বড় শোল মাছ বন্ধুরা, দেখুন।
এত বড় শোল মাছ। তাহলে মাছ খাইয়ে তো ধোয়া ছাড় দিচ্ছ পুকুরি।
হ্যাঁ, কালকে দুটো মাছ একসঙ্গে ঘুরে বেরিয়েছে বন্ধুরা, আমি লোভ সামলাতে পারিনি।
হ্যাঁ
আজকে সকালবেলা যখন আমি এসেছি, হ্যাঁ পড়লো না, আফসোস করছিলাম, কিন্তু কালকে দুটো একসঙ্গে ঘুরে বেরিয়েছে। আর কালকে সন্ধ্যাবেলা কিন্তু খাপটা দিয়েছিলাম, এবার একটু আগে মানে আধ ঘন্টা 45 মিনিট আগে কিন্তু খাপে কিন্তু মাছ ধরেছে।
মা চলো বাড়ির দিকে চলো নি, ছাড়িয়ে যাবে।
মাছটা কিন্তু মা দেখো কিছু বলছে না, এর এমন জায়গায় আটকেছে নড়তেও পারছে না। দেখো তুমি মা।
দেখেছি, এই না এই বেঁধে গেছে এত জোরে তো ছাড়ানো যাচ্ছে না।
হ্যাঁ, তো বন্ধুরা চলুন এবার ঘাটের দিকে যাওয়া যাক।
এটা তোল, ফটাটা তোলো। হ্যাঁ
কালকে মুখের কথা মুখে থাকতে থাকতে কিন্তু একটা বড় সাইজের শোল মাছ না। শোনাই শোনাই, দেখে যা, দেখে যা কি ধরেছি, দেখে যা, আয় এদিকে আয়, আয় এখানে আয়, দেখ
দেখ, আয় শিগগির আয়, শোনা কি আয়,
দেখো লাভ দিচ্ছে, দেখো
দেখো লাভ দিচ্ছে, দেখো শিগগির আসো।
শোল মাছটা বেঁধেছে কোথায় দেখে তো। ওমা, ইয়ে তো নিস্তেজ হয়ে গেছে।
কখন বেঁধেছে খেয়াল করা হয়নি তো, কি জানি।
বাবারে বাবা, ইয়ে বের করবে কি করে মা?
দেখ
দেখি গালটা ধরো দেখি, এটা ফাঁক করে গাল আমার হাত ফাটিয়ে দেবে কিন্তু।
হ্যাঁ হাত ফাটিয়ে দেবে তো।
ধরো দেখ, গালা ছিল হাত দাও।
গাল আমি দেনি গালছি হাত, গাল ফাটিয়ে দেবে, হাত ফাটিয়ে দেবে কিন্তু।
কত দাঁত দেখুন বন্ধুরা, পম্পা দেখো দাঁত দেখো, এর দাঁত দেখো, কত বড় গাল দেখো মা।
বিশাল বড় বড় দাঁত, জিবি বেঁধে দিস
হ্যাঁ জিভে বেঁধে গেছে।
গিলে যাচ্ছিল বড়শি দেয়, মানে মাছ শুধু গিলে ফেলার চেষ্টা করেছিল, হ্যাঁ কিন্তু গিলতে পারেনি, জিভে বেঁধে গেছে।
হ্যাঁ এই তো কি বড় ফুটো হয়েছে মা,
ওইটা খুলে দাও, বড় সাইজ।
পড়ে যাচ্ছে মা গো।
হুম
তাড়া মারছে দেখা। কালকে এরকম বড় সাইজের পাশাপাশি দুটো যাচ্ছিল। আমাকে এটা এটা কাটবে না যাবি রাখবে?
রান্না করি।
মাছ আছে তো,
হ্যাঁ রান্নাই করে দিই। কি দিয়ে খাবে বলো?
মাছ কি দিয়ে খাবে?
এত বড় মাছ পেয়েছে, কি দিয়ে খাবে বলো?
কচু বড় বড় করে দাগা করে করে রান্না করে দাও, ওকে খাক।
হ্যাঁ
কচু দিয়ে খাবে না কাঁঠাল দিয়ে খাবে?
কি দিয়ে খাবো মা?
তোদের ইচ্ছা, আমি তো শোল মাছ খাইনি।
দেখুন এখন
আর আজ কিন্তু বাবা আবার দুটো ভেটকি মাছও এনেছে।
সকাল সকাল আবার ভেটকি মাছ নিয়ে এসছে, কিন্তু ভেটকি মাছ দুটো যে নিয়ে আসার আগে যে ধরা পড়তো তাহলে কিন্তু ভেটকি মাছ নিয়ে আসতাম আজকে। বাবা দেখো বড় সাইজের শোল মাছ বাবা,
বাবা কোথায়?
এই দেখো বড় সাইজের শোল মাছ ধরা পড়ে গেছে।
ঠিক আছে।
পুকুরটা এত শোল মাছ পাইছে, ধরা গেছে, তাও আনন্দ খাচ্ছ না তো?
ওয়ার্কো তুমি ওই
হ্যাঁ ভালো হয়েছে।
দেখো,
চলে যাবে, চলে যাবে।
পুকুরে আবার চলে যায় বলো।
না না পুকুরে যেতেই দেবো। কত বড় আর বড়শিটা দিয়েছি দেখুন কত বড় সাইজের। আর ওর এইরকম বড়শি না দিলে এই মাছ থাকতো না। দেখেছো
বাবা কি দিয়ে খাবে বাবা?
বাবা কি দিয়ে খাবে মাছ?
কাঁটা আলু, কাঁটা আলু।
কাঁটা আলু? কাঁটা আলু সেদ্ধ হবে বলো?
হ্যাঁ কাঁঠাল সেদ্ধ হয় না মানে বলে কি।
দেখো বড়শিটা দেখো, খাপটা মানে আজকে মাকে দিয়ে দেবো, ঠিক আছে?
বাবা দুটো ভেটকি মাছ দিতেই চাইছে।
দেখুন সকাল সকাল কিন্তু বাবা দুটো ভেটকি মাছ কিনে পাঠিয়েছে, আর আমি বাবা ভেটকি মাছ কিনে পাঠিয়েছে আর আমি তারপরেই কিন্তু শোল মাছটা পেলাম। শোল মাছটা দেখো, শোল মাছটা দেখুন কত বড়।
যে
দেখুন
এক হাত হবে আমার।
ক্যামেরায় মনে হচ্ছে ছোট, কিন্তু এই শোল মাছটা ম্যাক্সিমাম 900-র গায়ে যাবে না বলো পম্পা?
জানি আমি অতটা বলতে পারবো না,
হ্যাঁ 900-র গায়ে যাবে। 900 গায়ে যাবে না, 800-900-র গায়ে যাবে বন্ধুরা।
যাবে তো মনে হচ্ছে। আর এটা কিন্তু খুব নাল, ধরাই যাচ্ছে না দেখো।
শোল মাছের গা তো নাল থাকে। সকাল সকাল দুজন মিলে মাছগুলো কেটে নাও। মাছ আমাদের কিনতে হতো না যদি এটা আগে পড়তো।
হুম,
এখনো তাড়া মারছে দেখো মা, আজকে পম্পার গালে ঢুকেছে নাকি?
হ্যাঁ,
সেটা তাড়ামারি।
কি বড় সাইজের শোল মাছ পেয়েছি মা। হ্যাঁ,
আজ কিন্তু এই ভেটকি মাছ দেখে অতটা আনন্দ হচ্ছে না, ওই শোল মাছটা দেখে আনন্দ হচ্ছে বেশি, কারণ পুকুরের মাছ তো, ওই কারণে।
হ্যাঁ, পুকুরের মাছ তো ধরাই যায় না, এইটা বড় আনন্দ লাগতেছে।
এটা কিন্তু টেস্টি হবে খেতে খুব।
আমি তো বাবার কাছে জিজ্ঞেস করলাম, তুমি তো এত বড় মাছ পাই তোমার আনন্দ হচ্ছে না?
হ্যাঁ
তাহলে হ্যাঁ, বিরাট আনন্দ হচ্ছে আমার।
বাবা বলতে
হ্যাঁ, কারণ এরা তো পুকুরের বড় বড় পোনা মাছ, ছোটো পোনা মাছ সব খাইয়ে নিচ্ছে তো।
সব খেয়ে নেয় রাক্ষসী বাবা। গাল দেখো তো কত বড়, এত বড় বড় গাল।
ফল, হ্যাঁ খুব বড় গাল,
আর মাছটা একদম হলুদ হয়ে আছে অনেকদিনের,
পুরো হলুদ।
আমি যখন চাদর থেকে ফিরছি মা, তখন দেখি যে টোপ দিয়েছি, টোপের এই দড়ি দিয়ে টানাটানি করছে।
হুম,
আমি কি মাছ তো দেখে গেলাম এক্ষুনি ধরিনি, সে টানছে কি? ও মা, টানতে কি জোরে একটা তাড়া মারলো, জল পুরো উপরে তুলে দিয়েছে। ঠিক আছে,
এ দেখো এই শৈল মাছ দোয়ালে যে কোনো কৌশলে ধরাই যায় না। ওই যে লোকেটা পোলো চাপা দিত না, এরকম করে পোলো চাপা দিয়ে পোলো বাড়ি করে ঢুকিয়ে দিয়ে পোলোর মুখ আছে মুখ ধুরিয়ে এইরকম করে চকালির ফলে হাত দিয়ে এরকম টেনে তুলতো পোলের ফলে খাই।
ধরাই যায় না। হ্যাঁ, পোলোর মধ্যেই ভালো ধরা যায়, তবে জালে পড়ে না।
পোলোর মধ্যে ভালো পাবো।
তারপরে টোপ দিলে পড়ে মা, জালে তো একদমই পড়ে না,
জালে খুব একটা পড়ে না।
খুব ভুল ভবিষ্যতে জালে পড়ে।
ওই ছোটো মাছগুলো পড়ে।
আমাদের যখন ওই ধারে পুকুর ছিল না, পুকুরে তো বড় একটা ঝাঁক উঠে তো বাড়ি, হ্যাঁ সেই পুকুরের মাছ সব আমি জাল দে, তোর মেজো জামাইবাবু আমি আর বড় জামাইবাবু জাল দে।
এই বিলের সাইডে যে পুকুরটা ছিল।
তখন বাসি দুধ চলছিল, জামাইরা সব বাজারে মেলায় গেছে, আর সব মাছ শোল মাছ এক একজন 3-4টুকু ধরলাম মাছ তো একজন।
হ্যাঁ হ্যাঁ, জল অর্ক বাড়ি আছে, যাও।
অর্কর কাছে যাও, দেখো তেল হয়েছে, দেখেছো?
খুব স্বাদের হবে মাছগুলো, দুরান্ত তেল হয়েছে।
হ্যাঁ, পেটি করবো না দাঁড়া করবো?
দেখি কেমন না, দেখি চওড়াটা দেখি,
দাগা করো, পেটি করলে ভালো লাগবে না।
টাকা করে দাও।
দাঁড়া করে দেবো।
হ্যাঁ
আমার বডিতে ধার নেই গো,
দাগাগুলো কি বড় বড় হয়েছে দেখো জামাটা।
একটু বড় বড় করে রাখবো, নাহলে ভেঙে যায়।
মাছ সবাই মাছ একটা এক পিস করে রাখো আর ফ্রিজে রেখে দাও।
কাঁটাগুলো কাটতে লাগবো আগে দেখি কতটা কি
তেল হয়েছে ভালো শোল মাছে?
হয়েছে। তেমন হয়নি, ভেটকি মাছটা যেমন হয়েছে তেমন হয়নি।
তেল হওয়ার দরকার নেই, শোল মাছটা এমনি টেস্ট লাগবে খেতে।
হ্যাঁ, এই যেটু বা একটুখানি এই মেঘ টেক করলি পার কিচ্ছু বর্ষালি পার এদের পেটে ডিম আসে কিন্তু। তখন এই ডিম করার জন্য আর বাচ্চা ছাড়ার জন্য ছটফট করে।
আর ডিম হলে ভালো লাগে না।
আর যেহেতু দুজন ছিল তাতে ডিম পাড়তো।
হাম্পা শৈল মাছের দাগা ছোট ছোট করতে হয়।
আমি কাটছি,
এ ওর থেকে ছোটো ছোটো করলে আর খাওয়া যাবে না,
না না, শৈল মাছের দাগা ছোট করতে হয়।
ছোটই তো করেছে ওই না,
আরো ছোটো করবো এরকম।
হ্যাঁ একটু ছোট করো। হ্যাঁ শৈল মাছের দাগা ছোট করতে, বাবার কাছে শুনে দেবো।
আর লোকজন একটু বেশি আছে, একটু ছোটো ছোটো করো।
বলতে তেমন ধার নেই। মাছ কিন্তু হাফ কাটা হয়ে গেল, তবু কিন্তু জোর খাটাচ্ছে।
হ্যাঁ শৈল মাছের টান শক্ত,
মানে এখনো বেঁচে আছে।
দেখো বন্ধুরা, মাছ কিন্তু কাটাকুটি করে নিলাম। আর দেখুন এক ঝুড়ি কিন্তু মাছ হয়েছে। আর এগুলো কিন্তু সব ধোয়া ধুই হবে, পরিষ্কার করা হবে, তারপর কিন্তু বাগানে যাব কাঁঠাল তুলতে।
আর আজকে কিন্তু যে শোল মাছটা পড়েছে বন্ধুরা, সত্যি কথা বলছি বন্ধুরা, মুখে বলেছি শোল মাছ ধরবো, শোল মাছ পড়বে, কিন্তু যে পড়ে যাবে এটা কিন্তু আনএক্সপেক্টেড, হঠাৎ মাত্র সারপ্রাইজ হয়ে গেল।
হ্যাঁ
তা সকাল সকাল একটুখানি পেয়ে গেলে তাহলে আর আমাদের মাছ কিনতে হতো না।
হ্যাঁ, ভালো হয়েছে, একদিক থেকে ভালো হয়েছে। দেখো ভাগ্নেটা কত কষ্ট করছে, সেভাবে কিন্তু ভালো কিছু খেতে দিতে পারছি না। আর মাছ হয়েছে বেশ ভালো হয়।
না ওই হাঁস ঠিক করা হয়েছে এক জায়গায়, এই হাঁসটা আনবো, হাঁসটা আনার পর খাওয়া দাওয়া করে তারপর ভাগনাকে বাড়ি দিয়ে আসবো, কেন ক্লাস 10-এ উঠেছে, ওর পড়তে হবে এবার।
মাছগুলো পরিষ্কার করে দিয়েছি। মাছ দেখেছো মা, ডলে ডলে ধুতে ধুতে কিন্তু আমার 1 ঘন্টা টাইম লেগে গেল।
হুম একদম পরিষ্কার। কিন্তু মাছ ধোয়ার একটা ভালো পদ্ধতি বেরিয়ে গেছে আমার বাড়ি।
হ্যাঁ, ঘাটে ডলে ডলে ধোয়াটা।
হ্যাঁ ঘাটের উপরে ধুলে ধুলে ধুলি খাই না, সাতটা মাছ একদম।
বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কাঁটালু তুলতে।
এই আলুটা কিন্তু বড় আলু হয়,
এটা
কোনটা?
থেকে এখন অনেক সময় লাগবে,
এটা বড় আলু গাছ তো,
এটা অনেক
অনেক ভেতরে।
দেখি
এটা কাঁটালু গাছ না? কাঁটালু গাছ না,
না বড় আলু গাছ।
আমরা বড় আলু নেব না।
দেখি তুলি না। হ্যাঁ এই তো বড় আলু, দেখতে পাচ্ছ না?
ওই যে দেখা যাচ্ছে।
বলো না বড় আলু হবে, এটা ভেঙে যাবে, মরা দিলে হয় না।
এই
ওরা না, একটা ছোট্ট আলু ফল পড়েছে সেইটা।
এই যে
ওটা নেয় না কেউ?
নেয়, পরে আবার রুইয়ে দিতে হয়, বড় হলে খায়, ছোট ছোট খায় না।
আলুটা কিন্তু এই দেখো কত বড় আলু, দেখো মা,
হ্যাঁ অনেক বড় আলু হবে, নুটটা না মানে বড় আলু হবে। নাও না হয় একটু বড় আলু ধরে দিলে হবে।
বড় আলু বাবা রাগ করবে। কাঁটালু কাঁটালু খাওয়ার কথা বলেছে বড় আলু।
কাঁঠালু খাবে।
এই একটা আলু তুলতে গিয়ে কতটা বসাতে গেছে না,
এই বড় আলু তুলতে গেলে এরকম কপি তুলতে হয়।
কত বড় দেখো মা। মা বেশি বড় হয়নি,
তা ফল এবার এই ফল আর বছরে ফল।
এক বছর ধরে কিন্তু লাগানো বাগানে, আর এক বছরে কিন্তু এর থেকে আরো বড় বড় হয় না বল মা?
হ্যাঁ এই পুরো এক মাইল হয়ে যাবে তো।
হ্যাঁ
আলু বেসে না, আর নেই আর নেই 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 নেই, যাও।
এক বস্তা ভরি দে।
অনেক আলু হয়েছে। তাই দেখো কত
একদম শিকড়ে
এই দেখুন কতটা আলু হয়েছে দেখুন।
আলু হয়েছে।
এর আগের বার কিন্তু একটা বড় হয়েছিল, মানে একটা ঝাঁকায় অনেকটা হয়েছিল।
হ্যাঁ এই সেটাই।
এই না মা, দেখো কতটা আলু হয়েছে।
আজ কিন্তু সব ছোট ছোট আলু। এদিকে কিন্তু আমি শোল মাছগুলো এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো। আর কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার কিন্তু তেল দিয়ে দেবো। আর এই কড়াইতে সকালে রান্না করেছিলাম, যার কারণে কিন্তু তেল লেগে আছে। বন্ধুরা অনেকটা কিন্তু মাছ আছে, যার জন্য কিন্তু দুই সাইডে কড়া বসিয়ে দিয়েছি। আর দুপুরও হয়ে গেছে, রান্না করতে হবে, যে কারণে দুই সাইডেই কিন্তু মাছ ভেজে নেবো, তারপর কিন্তু তরকারি বসিয়ে দেবো। বন্ধুরা এই আদা কুচিগুলো কিন্তু বেটে নেবো। বন্ধুরা মাছ কিন্তু সব ভাজা হয়ে গেছে, লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার কিন্তু মাছগুলো তুলে নেবো। শোল মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই কড়াই কিন্তু এখন কুমড়োর তরকারি বসাবো, কুমড়ো দিয়ে চুনো মাছ রান্না করবো। আর ওই সাইডের কড়াই কিন্তু মাছ ভাজা বসিয়ে দেবো।
পুরো ভাজা কমপ্লিট। আর মাছগুলো ভাজার পর দেখুন কেমন লাগছে। আর এগুলো কালকে ধরা সেই মৌরলা মাছ,
হ্যাঁ,
কালকে আর খাওয়া হয়নি, মার জন্য অল্প করে রান্না হয়েছিল রাত্রি, আর এখন কিন্তু সবটা রান্না হচ্ছে।
কড়াই কিন্তু খুব গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার কুমড়োগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার কুমড়ো তরকারিতে একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো। এবার কিন্তু বন্ধুরা একটু ঢেকে দেবো। কুমড়ো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দেবো। তরকারি কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এবার একটু জিরে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেখে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আলুগুলো ভেজে নেব। এবার একটু এর ভিতরে নুন হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, এবার তুলে নিলাম। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এবার এর ভিতরে কিন্তু আলুগুলো দিয়ে দেবো। কষানো কিন্তু আমার হয়ে গেছে। আগে থেকে করে রাখা গরম জল দিয়ে দিলাম।
ভালোভাবে ফুটে উঠলে মাছ দিয়ে দেবো, তারপর একটু মরিচ বেটে দিয়ে নামিয়ে দেবো। তরকারি কিন্তু ভালোভাবে ফুটে গেছে, এবার মাছ কিন্তু দিয়ে দেবো।
চলে যাও শোল মাছ।
বন্ধুরা আমার কিন্তু মরিচ বাটা হয়ে গেছে, এবার তরকারিতে দিয়ে দিচ্ছি। তরকারি কিন্তু বন্ধুরা হয়ে গেছে।
ওফ,
শোল মাছ আর কাঁচা আলু।
কাঁটা আলু বাগানের, আর এদিকে পুকুরের শোল মাছ, পুরো জমে ক্ষীর। কি বলো?
হ্যাঁ চলো চান করে নি।
তাহলে চান করে খেতে খেতে দেখা হচ্ছে।
ঠিক আছে। এদিকে কিন্তু সবাই কিন্তু খেতে বসে গেছে, বাবা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
আর আজকে পুকুর থেকে যে হঠাৎ করে শোল মাছ পেয়ে যাব এটা কিন্তু আনএক্সপেক্টেড। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ধরার পর বাড়ির ক্ষেতের কাঁটা আলু দিয়ে কিন্তু জমি রান্না করা হয়েছে। তরকারিটা একবার দেখাও, তরকারিটা কিন্তু সেই হয়েছে। ওফ, পিসগুলো দেখেছো, সলিড দেখা। আর এদিকে কিন্তু কুমড়ো আলু আর ওই যে মোরলা মাছ ধরেছিলাম কালকে সকালে।
আর এদিকে সকালে বিট ভাজা ছিল, এই দিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হবে সবাই।
আজকে এরকম মোটা এরকম লম্বা একটা শোল মাছ পেয়েছি, ভালো লেগেছে?
হুম।
দেখেছিলে তুমি গোটা মাছটা দেখেছিলে?
না না,
তা দেখবা কি করে ঘরের মধ্যে বসে থাকবি।
ও কটা দিকে গেলাম।
ভালো হয়েছে না?
আর এদিকে কিন্তু আমাদের এক টিম বসে গেছে, এটা হচ্ছে খুদে টিম। ঠাকুর দাও অর্ক।
তরকারি নিলাম কিন্তু আমি। পম্পা, পম্পা কি বলছে?
ওদের যা দিচ্ছে তাই খা।
এই দেখ পিকু
তুমি নিয়ে নিচ্ছ?
আমি নিয়ে নিচ্ছি একা একা।
ভাই, এই ভাত আলাদা দে
দিচ্ছে না তো, একা একা নিয়ে নি।
চারিদিকে তো সামলানো যাচ্ছে না, দুই সাইডে দুটো টিম বসে গেছে তো।
হ্যাঁ, খুদে ডিম এটা। আর আমাদের খুদে একজন বসে আছে মাঝখানে। তোমরা এখন খুদে, বয়স হয়ে গেছে।
ঠাকুরদার খাওয়া হয়ে গেছে।
দিচ্ছি, দাঁড়া তুই রাখ।
কি বলছো শুনতে পাচ্ছ?
হ্যাঁ, ও ওকে বড় আলু দাও, এই কাঁটা আলু দাও। ও কচুরমুখী বলছে আর আমি বড় আলু বলছি, মানে ভুলভাল হয়ে যাচ্ছে।
পম্পা, এই কুমড়োটা কাঁচা তো বেশ, কিন্তু তরকারিটা কিন্তু দারুণ মজেছে।
আর বাবার কিন্তু একটা অভিযোগ আছে, যেটা আমার সাথে করছিল।
কি অভিযোগ?
কি অভিযোগ?
অভিযোগটা হলো আলুর তরকারিতে কিন্তু আমি বড়া দিতে ভুলে গেছি।
এটা আমারও অভিযোগ, কিন্তু খেয়াল ছিল না।
হ্যাঁ
তুমি বসে পড়ো এবারে,
সবার খাওয়া হোক তারপর বসবো। মা আর আমি পরে বসবো। মা একটা বড় দেখে দেখা দাও না, নেই। মাথা দিচ্ছ?
হ্যাঁ।
কার আমার?
হ্যাঁ।
আমি মাথা খাবো না।
কেন মাথা খাওয়া না কেন?
ওইটা দাও।
জানো না আমি মাথা খাই না। দেখো না,
হ্যাঁ ওটাই দাও।
আরে ছোট একটা ভাঙাচোরা মাছ দিলেই হয়ে যাবে আমার।
তুমি তো খেয়েছো, যখন রান্না করছিলাম মাছ ভাজছিলাম তখন তো তুমি খেয়েছো।
ঠিক আছে দাও না। না ও দেখে লোভ সামলাতে পারিনি। ওফ, কাঁটা আলু আর এদিকে
মাথা তোমার দেবো।
মাছ কষাই মুখে যারা মাছ খায় তারা মাছ পায়, তবে তুলে দিতে
শোল মাছ জমে ক্ষীর কনফার্ম। খেয়ে দেখি কেমন হয়েছে।
মা মাছ
সুপার সুপার,
দারুণ হয়েছে।
দিদি ভাই ও দিদি,
দারুণ হয়েছে তরকারিটা।
ও
কষাইয়ের মুখে যারা মাছ খায়
হ্যাঁ,
হ্যাঁ
তারা মাছ পায় না।
পাই না তো, উচিত না।
তাই লোককে বলি যে তুলে দিই, তাও যাচ্ছে না।
খেতে ভালো কিন্তু। ও মা, তোমার পাশে কে ওটা?
মিঠু।
মিঠু যে অনেকদিন পর বেরোলা।
হ্যাঁ।
মিঠু, ও মিঠু, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
ও মা ভাত দিচ্ছে, ভাত খাচ্ছে। মাই দেওনি?
কি গো, মাছ আমি নিয়ে নিতে এখনো, তার ভিতর কি দেবো? আমি যেটা দিয়ে খাচ্ছি খেয়ে নিচ্ছি।
মা দাও।
মিঠুকে একটু মাছ দেবে, ওরা রাগ খুব, ও আবার সব কিছু খায় না, একটু মাছ দিলে এবার একটু ভক্তি করে খায়।
আর মাছ নিব।
দাও মাছ দাও একটু। না তুই শুরু করো।
আগে মিঠুকে দিই।
মাছ নিজে না খেয়ে আগে মিঠুকে দিচ্ছ?
হুম হুম, মিঠু, মিঠু খাও।
দাও।
তো বন্ধুরা ভেটকি মাছ কিন্তু রান্না করিনি, ভেটকি মাছ রেখে দিয়েছি। দুপুরবেলা বাবা বললো ভেটকি মাছ রান্না করতে হবে না, বড় শোল মাছ হচ্ছে, শোল মাছ দিয়েই খাওয়া দাওয়া হোক। তাই এই রান্না করেছি, সবার কিন্তু প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে। মা, আমি আর দিদা তিনজন কিন্তু খেতে একটু দেরি করছি। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।